এত সুন্দর একটা কালেকশন দেখার সাথে সাথেই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লাল পাশে ডান পাশে দেখবেন লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, ক্লিক করবেন, সাথে সাথে সাবস্ক্রাইব হয়ে যাবে, ভিডিওটা আর হারাবে না। জমজমের স্পেশাল ছয়টা ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন, যেটার দামটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তিন চার পিস এমনি নিতে ইচ্ছা করবে, এক একটা ডিজাইনের থেকে এক একটা বেশি সুন্দর। আসসালামু আলাইকুম। জমজম জমজমের আরো সুন্দর ছয়টা ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো, যেটার এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর। ফার্স্টে আপনাদের জন্য এই ডিজাইনটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। তো আমার পছন্দের ছয়টা ডিজাইন আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এবং শুরুতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আর আমাদের দোকানটা কই সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, জানতে পারবেন। প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন চন্ডি প্রিন্টের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন শেড কালার, শেড কালার করা আছে, দেখতে পাচ্ছেন তিনটা কালারের শেড করা আছে এবং ফ্রি সাইজ বডি। জমজম মানে হচ্ছে কিন্তু অনেক কাপড়। ব্যাক সাইডটা দেখাই এবং হাতার কাপড়টা দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর একবার নিচে হচ্ছে এটার হাতার কাপড়ের অংশ, এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা। চলে যাবো এটার বাকি অংশগুলোতে, সালোয়ার আর ওড়নাটাতে। এটা ছিল জামার কাপড়টা, এটা জামার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা হচ্ছে এক কালারে থাকবে এবং প্রত্যেকটা সালোয়ারে আড়াই গজের কাপড় থাকবে। এবং আজকে দামটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে, যে দাম থাকবে আপনাদের জন্য সালোয়ারটা। এবার চলে যাব এটার ওড়নাটাতে। ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং ওড়নাটার ডিজাইনটা সবচেয়ে বেশি আমার ভালো লাগছে। এই ওড়নাটার ডিজাইনটার জন্যই আজকে আপনাদের জন্য এই ডিজাইনটা দেখাবো। আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। ওড়নাটা যেমন লম্বা তেমন হচ্ছে কিন্তু বড়, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এত সুন্দর একটা কালেকশন দেখার সাথে সাথেই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লাল পাশে ডান পাশে দেখবেন লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, ক্লিক করবেন, সাথে সাথে সাবস্ক্রাইব হয়ে যাবে, ভিডিওটা আর হারাবে না। তো চলে যাব নেক্সট ডিজাইনে এবং সেই ডিজাইনটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নামটি, দোকানটা কোথায় সেটা আপনাদের জন্য জানাবো। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। যদি না চিনেন উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে আমাদের দোকানে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানটা খোলা থাকে। এটা আরো একটা সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আর একবার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন আপনারা। চলে যাব এটার বাকি অংশগুলোতে এবং সেটা দেখাতে দেখাতে আমি আমাদের আবারও বলে দিতেছি, দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। স্ক্রিনশট মানে হচ্ছে যেটাই পছন্দ হবে সেটার ছবিটা সাথে করে নিয়ে আসবেন অবশ্যই। এটা আপনাদের সুবিধা, আমাদেরও সুবিধা প্রোডাক্ট বুঝাতে যে কি পছন্দ করে আপনি আসলেন আমাদের দোকানে। তো এইটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, এটার ওড়নাটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আসলে আমি পছন্দ করে যে পাঁচটা ডিজাইন আনছি, পাঁচটা ডিজাইনই অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। এখন বাকিটা আপনাদের হাতে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর। ভিডিও শুরুতে না বললেই না, জমজমের স্পেশাল ছয়টা ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন, যেটার দামটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে, তিন চার পিস এমনি নিতে ইচ্ছা করবে। প্রাইসটা থাকবে কত সেটা আপনাদের জন্য এখন বলে দিতেছি। আরেকটা সুন্দর ডিজাইন দেখাতে দেখাতে এবার এই ডিজাইনটা দেখাবো এবং দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস এক হাজার টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা এবং এই প্রাইসে চাইলে এক পিসও নিতে পারবেন। আরেকটা কথা, এক পিস না নিলে এখানে ছয়টা ডিজাইন আছে, ছয়টার ছয়টা নেন, সবার জন্যই সেম প্রাইস থাকবে। ছয়টা নিলেও যেই দাম আর একটা নিলেও ওই একই দামই থাকবে। এরকম একটা প্রাইসই আপনাদের জন্য রাখছি, যাতে করে হচ্ছে আপনারা স্বাচ্ছন্দ্যে চার পাঁচটা থ্রি পিস এমনিতেই নিতে পারেন। Because of হচ্ছে এটার প্রাইসটা এতটা কম রাখা হয়েছে কাপড় অনুসারে। মনে রাখতে হবে কাপড় অনুসারে দামটা অনেক কম আর প্রাইসটা অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে কিন্তু মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, এক একটা এক এক রকম ডিজাইন, সেজন্য কিন্তু চয়েস করতে আপনাদের সুবিধা হবে। এবং ওড়নাগুলো এত সফট, হাতে আসতেছে না, হাত থেকে বারবার পড়ে যেতেছে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে এক হাজার টাকা করে। এটা ওড়নাটা হাতে বারবার আসতেছিল না, এই জন্য দরকার নেই। চলে যাব নেক্সট ডিজাইনে। এবার এটা আপনাদের জন্য দেখাচ্ছি। তো এবার এটা দেখাতে দেখাতে অনলাইনের নিয়মটা আপনাদের জন্য বলে দিব। অনলাইনে নিলে কিভাবে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, অনলাইনে নিলে কিভাবেই বা নেবেন। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে। বি কেয়ারফুল, আগে এটা ভালো মতো শুনতে হবে আপনার। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনার ইচ্ছা, দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন। আরেকটা কথা কিন্তু তার আগে বলি, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এক্সেপশনাল একটা ডিজাইন, এক একটা ডিজাইনের থেকে এক একটা বেশি সুন্দর। তো যেই কথাই ছিলাম সেটা আবারও বলতেছি। তো এই নিয়মটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত পিস কিন্তু বাড়বে, তত বাড়বে। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, অনলাইনে না নিয়ে দোকানে আসার জন্য। যেহেতু অনলাইন সার্ভিসটা আছে তো অনলাইনে নেবেন, বাট অনলাইনে নিলে অনলাইনে নিয়মে নিতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার আমরা কখনোই কনফার্ম করি না। যেটা কিন্তু হচ্ছে এক হাজার টাকা করে ফিক্সড প্রাইস থাকবে এবং আপনাদের দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও সেই একই দামই থাকে। আমাদের দুই জায়গাতেই একই দাম, যেটা হচ্ছে এক হাজার টাকা। এবং অবশ্যই আপনাদের সবাইকে বলবো, যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে হচ্ছে ভিডিওটা আর না হারায় যায়। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ওড়নাগুলো বিশাল বড়, এই জন্য কিন্তু দেখানো অনেক মুশকিল হয়ে যেতেছে। প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা করে। সর্বশেষ ডিজাইন আপনাদের জন্য দেখাচ্ছি, এইটা সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি। আর এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে যারা বয়স যারা বয়স্ক তাদেরকে এটা অনেক সুন্দর লাগবে, because এটা হচ্ছে লাইট কন্ট্রাস্টের ভিতরে অনেক সিম্পল একটা ডিজাইন, কিন্তু অনেক মার্জিত একটা ডিজাইন। জামার কাপড়, সালোয়ারের কাপড়, এটা কাপড়টার জন্যই মানুষ এত বেশি পছন্দ করে। তো এটার এখন ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে এটার সুন্দর ওড়নার কাপড়, হাতে আসতেছে না এত এত বড় ওড়না। ডিজাইন প্রত্যেকটা অনেক সুন্দর ছিল, প্রাইস ছিল এক হাজার টাকা। ধন্যবাদ।